ইয়াজদি সম্প্রদায়ের নারী নাদিয়া মুরাদ। জঙ্গি সংগঠন ইসলামিক স্টেট is যোদ্ধারা তাকে অপহরণ করে। এরপর তাকে যৌনদাসী হিসেবে ব্যবহার করা হয়। সম্প্রতি মুক্তি পেয়ে ইরাকি সরকার ও জাতিসংঘের কাছে আইএস যোদ্ধাদের বিচারের দাবি করেছেন তিনি। স্থানীয় সময় রোববার মার্কিন সংবাদ মাধ্যমে সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে এ দাবি করেন নাদিয়া। এ সময় সেখানে ছিল তার আইনজীবী আমাল ক্লুনি। নাদিয়া বলেন, ২০১৪ সালের ৩ আগস্ট আইএস যোদ্ধারা ইরাকের কুর্দিস্তানে অবস্থিত সিনজার গ্রামে হামলা করে। ওই দিন প্রায় ৬,৫০০ ইয়াজদি নারী ও শিশুকে অপহরণ করা হয়। একদিনেই প্রায় ৫,০০০ জনকে হত্যা করে তারা। আইএস সদস্যরা অপহরণ করা নারীদের পরিবারের থেকে আলাদা রাখে। এ সময় তাদের পরিবারের অনেক সদস্যকেই হত্যা করা হয়, নিখোঁজ হয় অনেকেই। মাসহ নাদিয়ার ৬ ভাইকেও আইএস যোদ্ধারা হত্যা করে। এরপর অন্য অবিবাহিত নারীদের সঙ্গে তাকে যৌনদাসী হিসেবে ব্যবহার করা হয় বলে সাক্ষাৎকারে জানান নাদিয়া। আইএস সদস্যদের বিচার চেয়ে নাদিয়া বলেন, এখন সময় হয়েছে আমাদের প্রজন্মের উপর এই জঘন্য অপরাধের জন্য আইএস সদস্যদের বিচারের আওতায় আনা দরকার। এর আগে ২০১৫ সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে নাদিয়া জানান, পালানোর চেষ্টার কারণে তাকে গণধর্ষণ করে আইএস সদস্যরা। তিনি জানান, ইসলাম ধর্মের অনুসারী না বলেই ইয়াজদি নারীদের ধর্ষণ করা যাবে বলে মনে করেন আইএস সদস্যরা।